অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তোবা খুব কষ্ট হয়, ভেতর থেকে ভাঙতে ভাঙতে সেও একদিন অনেক মজবুত হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি। আমি আছি আপনাদের মাঝে নূর। কেমন আছেন আপনারা সবাই, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, নিশ্চয় আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে ভিডিও শুরু করছি একদম ভোরে ভোরে নাস্তা বানানোর থেকে। সরি, ভোর বললে ভুল হবে, এখন বাজে প্রায় আটটার মতো। তো আসলে আমি হচ্ছে আমার বাসায় যেহেতু গ্যাস নেই, তা আমার খোলা জালি পিঠা খাওয়ার খুব ইচ্ছা হয়েছে। সেই সাথে কিন্তু আমার অনেকগুলো চালের গুঁড়ি আছে, আমার হচ্ছে শাশুড়ির দেওয়া প্লাস আমার মায়ের দেওয়া। তো ওই গুঁড়িগুলোকে আমাকে শেষ করতে হবে। তা আমার বাসায় যেহেতু গ্যাস নেই, এখন আমি চলে আসছি পাঁচতলাতে। পাঁচতলায় কিন্তু লাইনের গ্যাস আছে। আর ওখানে এসে হচ্ছে আজকে আমি খোলা জালি পিঠা বানাতে চলে এসেছি। আর পিঠাগুলা মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে, অনেক বেশি সুন্দর হয়েছে। ছোট্ট এই অভাবের সংসারটাতে চারজন পরিবারের সদস্য আমরা। এরকম ছোটোখাটো কিছু হিসাব করেই হচ্ছে আমি আমার সংসারটাকে এভাবে হচ্ছে টেনে নিয়ে যাচ্ছি বা সংসারটাকে চালিয়ে যাচ্ছি। দিনরাত সাথে আমার অক্লান্ত পরিশ্রম আছে, সাথে কিন্তু আমার কিছু মেনটেন আছে বা কিছু হিসাব আমি মেনটেন করে চলি বলে হচ্ছে আমার সংসারটাকে আমি আজও সুন্দরভাবে হচ্ছে এই পর্যন্ত আমি টিকে আছি। আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে, মানে মেয়ে হলে সত্যি কথা আমার মতো এত সুন্দর করে মানে পরিপাটি করে একটা অভাবের সংসারকে এভাবে একদম বলা যায় একটা ভালো একটা পরিবারের মতো কখনো তুলতে পারতো না, যেটা আমি করতে পেরেছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। নাস্তা খেতে খেতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, হার্ডলি রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন মাশাআল্লাহ অনেক পরিমাণ ভিউজ হয়, কিন্তু আপনারা আমার ভিডিওতে লাইক দিতে চান না। প্লিজ আপুরা দয়া করে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আপনার ছোট্ট একটি লাইকের মাধ্যমে আরও একটি দিনের ভিডিও মেক করার অনেক অনেক উৎসাহ পাই। সেই সাথে যারা আজকে আমার নতুন চ্যানেলটি ভিজিট করেছেন তারা চাইলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া এবং হচ্ছে কৃতজ্ঞতা। তো আপনাদের সাথে হচ্ছে আমি আজকে আমার সমস্ত কাজবাজ শেয়ার করব, সেই সাথে অনেক কিছু শেয়ার করব। আশা রাখছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথেই থাকবেন এবং কি আমি যা যা করেছি অবশ্যই সব কিছু দেখে শুনে যাবেন। এই যে আমি আপনাদেরকে বলেছি যে আমি ছোটোখাটো হিসাবগুলা করি, আমি আসলে এই মনে করেন যে আপনাদের ভাইয়ার যে আয়, সেই আয় দিয়ে বর্তমানে ঢাকা শহরে টিকে থাকাটা কিন্তু জটিল একটা ব্যাপার, যেটা আমি মনে করব পঞ্চাশ জনের মধ্যে আমি একজন টিকে আছি।
তো কিভাবে টিকে আছি, ছোট ছোটোখাটো কিছু কৌশল অবলম্বন করে হচ্ছে আমি আমার সংসারটাকে টিকে রেখেছি। বা সংসারে অভাবের মধ্যে, অভাবের সংসারে চারজন পরিবারের সদস্য আমরা যেভাবে টিকে আছি, আবার সুন্দরভাবে আপনাদের সাথে কিন্তু আমি প্রেজেন্ট করি। আমার সব কিছু ভালো, আমি একটু ভালো আছি, এগুলো আপনাদেরকে আমি সবসময় বুঝাই। আমি যে অভাবে আছি বা আমি যে কষ্টে আছি এটা কখনো আমি আপনাদেরকে বুঝতে দেই না। কারণ ওই যে আমি সুন্দর নিখুঁতভাবে আমি আমার কাজগুলো করি, আর ওই নিখুঁত কাজ করা থেকে এটা দেখলে কেউ বিশ্বাস করবে না যে এই মহিলা অনেকটাই স্যাক্রিফাইস করে চলে বা অনেকটাই ত্যাগ স্বীকার করে সে তার সংসারে এখনও সংসারের হাল ধরে আছে। শুধু আপনারা না, আমার নিজের লোকরাই কিন্তু বিশ্বাস করতে চায় না যে আমি কতটা কষ্টে থাকি বা আমার সংসারে অভাব আছে। আপনারা তো আমার অনলাইন জগতের বন্ধু, যারা আমার আশপাশের বন্ধু আছে, যারা আমার নিজের নিজের মানে অত্যন্ত কাছের মানুষ, তারাও কিন্তু বিশ্বাস করতে চায় না যে আমি এতটা অভাবে থাকি বা এতটা কষ্টে থাকি। তো যাই হোক, এই যে দেখতে পেলেন, আমি কিন্তু চাইলে কিন্তু একটা গ্যাস এ মাসে আমি আনতে পারতাম। তো ওই গ্যাসের টাকা কিন্তু আপনাদের ভাইয়া আমাকে এই মাসে দিয়েছিল। আর ওই যে গ্যাসের টাকা আমাকে দিয়েছিল সেই টাকাগুলো আমি কি করেছি, কোন কাজে ব্যয় করেছি, ভিডিওর লাস্টে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। তখন আপনারা বুঝতে পারবেন আমি কতটা হিসাব করে আমার সংসারে আমি এখনও টিকে আছি। এই যে মনে করেন যে আমি পিঠাগুলা চাইলে কিন্তু গ্যাস এনে তারপর হচ্ছে বানিয়ে খেতে পারতাম, কিন্তু সেটা না করে আমি হচ্ছে আমাদের আমি যে বাড়িতে বর্তমানে আছি সেখানে কিন্তু পাঁচতলাতে গ্যাস আছে এবং নিচতলাতে গ্যাস আছে। তো পাঁচতলাতে গ্যাস আছে, আমি কিন্তু গেলে ভাবিরা নিষেধ করে না, কারণ আমি নিজে থেকে একটু কম যাই। আর নিষেধ বলতে ওনারা সাবলেটে থাকে, তো ওনাদের দুই ফ্যামিলি, তার মধ্যে ওনারা আবার লোকজন খাওয়ায়, তো তার মধ্যে আমি গেলে আরও বেশি বিরক্ত বোধ হবে, যার কারণে আমি প্রতিদিন যাই না। যেই সময় আমার মানে খুব প্রয়োজন তখন আমি যাই, আর কেউ নিষেধও করে না। তো পরবর্তী সময় আপনাদের সাথে আবারও আমি এই গল্পে ফিরে আসব। এই যে দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে আমার ছেলেদেরকে নিয়ে এখন চলে যাচ্ছি হসপিটালে। আমি হচ্ছে চাইলে আপনাদের ভাইয়া বলেছিল যে রয়্যাল হসপিটালে দেখানোর জন্য, যেখানে কিনা আমি একজন ডাক্তারকে সবসময় বা ভালোভাবে চিনি ওনাকে, ও চাইলে ওনার কাছেও দেখাতে পারতাম। কিন্তু এই যে এখন আপনাদের ভাইয়ার কিন্তু একটু কাজের চাপও কম, তা আমি বলেছিলাম যে মাউতাল হসপিটাল যেহেতু আছে, আসলে এটাকে বইয়ের ভাষা মাতুয়াইল বলে, তো সবাই মুখের ভাষা মাউতাল বলে। তো ওখানে আমি নিয়ে গেছি। এই হসপিটালটা এত বেশি সুন্দর লেগেছে আমার কাছে, বাইরের ভিউগুলো এত দারুণ। আমি আসলে কখনোই এই হসপিটালে আসিনি, তো এই ফার্স্ট টাইম আমার আসা। তো এই হসপিটাল যেহেতু মা ও শিশুদের জন্য, তা আমি বলেছি যে ওদেরকে হচ্ছে নিয়ে যাই মাউতাল হসপিটালে, ওখান থেকে হচ্ছে ডাক্তার দেখিয়ে চলে আসব।
তো কমপক্ষে এখানে যদি একটা ডাক্তার দেখাতে যাই একদম কমের মধ্যে তিনশো টাকা ভিজিট নিয়ে যাবে। তা আমি সেই চিন্তা করেছি। তার মধ্যে আবার সরকারি হসপিটালের কিন্তু চিকিৎসাগুলো ভালোই আছে, যেমন চুলকানি, অ্যালার্জি জাতীয় সমস্যার জন্য কিন্তু এই হসপিটালগুলাই উত্তম প্রাইভেটের থেকে। তো যার কারণে এই যে এখানে আমি সব কিছু হিসাব নিকাশ করে তারপর হচ্ছে এসেছি। আর এসে ফাইনালি হচ্ছে ডাক্তার দেখি এখন আমাদের যাবারও পালা। আরফান এবং আরাফ দুজনে হচ্ছে বেশ অসুস্থ হয়ে পড়েছে, তাদের হচ্ছে অনেক বেশি চুলকানি এবং কি আরফানের সারাটা শরীর একদম কালো কালো দাগ হয়ে যাচ্ছে। তো ওকে হচ্ছে স্কুলে আজকে আর দেই নাই, স্কুলে না দিয়ে হচ্ছে আমি ডাক্তারের কাছে নিয়ে গেছি, সাথে আপনাদের ভাইয়াও গেছে। আর আপনাদের ভাইয়াকে ছাড়া তো আমি কোথাও ঢাকা শহরের কোনো জায়গায় যেতে পারি না, এটা আমার পক্ষে একদমই অসম্ভব। আমি যেখানে যাব সেখানে ওকে ছাড়া আমি কখনোই একা একা যেতে পারি না। অনেকে হয়তো মনে করেন আমি ঢাকা শহরে অনেক দিন আছি, আমি সব জায়গায় একা একা ঘুরতে পারি, ফিরতে পারি। আসলে কিন্তু না, আমি কখনোই একা একা কোথাও যাই না, শুধুমাত্র আমার মামার বাসা ছাড়া, তাও সিএনজি ধরায় দেয়, তো ওই সিএনজিতে করে আমি যাই। তো যাই হোক, ফাইনালি হচ্ছে এখন আমরা বাসায় চলে আসতেছি ডাক্তার দেখিয়ে। মাতুল হসপিটাল আর শনির আখড়া কিন্তু খুব কাছাকাছি, তেমন একটা ভাড়াও লাগে না। তো যাই হোক, প্রচণ্ড রোদ এবং কি প্রচণ্ড বাতাস, আমরা তাকাতেও পারছি না ঠিকঠাক। এখন চলে এসেছি বাসায়। বাসায় এসে হচ্ছে আরফানে, এটা হচ্ছে আসলে গতদিনের ব্লগ ছিল আর এই ভিডিওটুকু ছিল আজকের। তো এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এখন খাট গুছিয়ে নেব বা বই বা পুস্তকগুলো গুছিয়ে নেব, এগুলো নিয়ে আরাফ বেশ কিছুক্ষণ খেলাধুলা করেছে। তো এখন আপনাদের সাথে আমি শেয়ার করি আমি আমার সংসারের হিসাবগুলো কিভাবে করে থাকি। এই যে আমি চাইলে কিন্তু ডাক্তার দেখাইতে পারতাম প্রাইভেটে, সেখানে না দেখিয়ে আমি কিন্তু সরকারি হসপিটালে দেখাইছি। এদিক দিয়ে আমার কিছু টাকা সেভ হয়েছে। যাই হোক, তার আগে বলি, আমার ছেলে এখানে হচ্ছে মসজিদের মিনারটাকে ড্রয়িং করেছে, মানে কালার করেছিল আর কি। মাশাআল্লাহ নতুন হিসেবে ভালোই হয়েছে, তেমন একটা খারাপ হয়নি, শুধুমাত্র একটা জায়গায় হচ্ছে বাইরে গেছে। তো যাই হোক, ও ড্রয়িং করতে খুব বেশি দেখলাম যে মানে ওর আগ্রহ এবং কি ড্রয়িংয়ের প্রতি ওর অনেক বেশি মানে ঝোঁক, যেখানে কিনা ওর মানে ড্রয়িং করতেও বেশি পছন্দ করে। তো যাই হোক, এগুলা হচ্ছে ও এলোমেলো করে গেছে। আমাকে বলে দিয়েছিল যে আম্মু তুমি এগুলা গুছিয়ে ফেলো, আমি কিন্তু ড্রয়িং করেছি। তো যাই হোক, যেহেতু ড্রয়িং করেছে ওকে আর আমি কিছুই বলিনি। এখন হচ্ছে আমি সবগুলো সব কিছু এখন জায়গা মতো রেখে দেবো। এই যে সরকারি হসপিটালে নিয়ে গেছি, ওই দিক দিয়ে আমার টাকাগুলো সেভ হয়েছে। চাইলে কিন্তু আমি প্রাইভেটে দেখি আমার টাকাগুলা নষ্ট করতে পারতাম, বা নষ্ট বলতে আসলে টাকাগুলো খরচ হয়ে যেত, নষ্ট তো আর হতো না। কারণ হচ্ছে আগে বাচ্চাদের লাইফ, তারপরে হচ্ছে সব কিছু, তারপরেও জীবন চলার জন্য বা জীবনকে চালিয়ে নেওয়ার জন্য, বাচ্চাদের ভালোর জন্য হচ্ছে কিছু কিছু সময় অনেক অনেক হিসাব মেনটেন করতে হয়। যে হিসাবগুলো দেখা গেছে বাচ্চাদের একটা না দশটা দিক থেকে ভালো কিছু হতে পারে, যার কারণে হচ্ছে কিছু কিছু স্যাক্রিফাইস আমি আমার সংসারটাতে করি। আর খুব সুন্দর পরিপাটি করে আমি আমার সংসারটাকে রাখতে এবং আমি আপনাদের সাথে প্রেজেন্ট হতে আমার কাছে ভালো লাগে, পার্সোনালি ভালো লাগে।
যাই হোক, ব্যক্তিগতভাবে আমি খুবই সাদামাটা, খুবই সাধারণ। আমি যে ইউটিউবে কাজ করি বা আমি ইউটিউবার, এরকম আমি কখনোই হচ্ছে আমার মনের ভিতরে কোনো ধরনের কোনো কিছুই আনি না, কারণ এটা তো অনলাইন জগৎ তো একটা ধোকার মতো। তারপরও আমি হচ্ছে একটা একদম নিজেকে সাদাসিধেভাবে আপনাদের সাথে তুলে ধরতে চাই, সেই সাথে কিন্তু কিছুটা পরিপাটি গোছানো আপনাদের সাথে আমি নিয়ে আসি, যেগুলো দেখে আপনারা অনেক বেশি উপকৃত হন এবং কি আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দেন। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ক্ষুধাও লেগে গেছিলো, মানে কাজ করতে করতে। তা আমি হচ্ছে চা আর চাল ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি। আজকে বেশ কিছুদিন কিন্তু আমার বাসায় কোনো ধরনের বাজার নেই, যেটা সত্যি কথা। এই যে চাল ভেজেছি, চাল ভেজে হচ্ছে আমি চা দিয়ে খেয়ে নিয়েছি। এখানেও আমার ছোটোখাটো একটা টেকনিক আছে বা ছোটোখাটো হচ্ছে হিসাব আছে। তো ওই যে আমি চা দিয়ে হচ্ছে চাল ভাজা খেয়ে নিলাম, ব্যাস। এখানেও আমার কিছুটা হলো মানে ক্ষুধাও মিটছে বা পেটও ভরছে, আমার খরচটাও বাঁচছে। যাই হোক, আমার এই ছোটোখাটো হিসাবগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে হচ্ছে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, গুছিয়ে সুন্দর করে হচ্ছে ফ্লাওয়ার ব্যাসটা এখানে দিয়ে দিয়েছি আর সুন্দর করে গুছিয়ে এখন চলে যাচ্ছি আপনাদের সাথে মানে আমার ফাইনালি একটা স্বপ্ন পূরণ হয়েছে সেটা শেয়ার করব। ওই যে আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের ভাইয়া আমাকে গ্যাস আনার জন্য টাকা দিয়েছিল, তা আমি কিন্তু গ্যাস না এনে তারপরে হচ্ছে আমি বলেছি যে গ্যাস আনবো না, আমার হচ্ছে যেহেতু পর্দাগুলো জরুরি, আমাকে কয়টা পর্দা কিনে দিলে ভালো হতো। তো সে বলেছে এটা তোমার ইচ্ছা, তুমি যা ইচ্ছা তা করো, এটা একান্তই তোমার ব্যাপার। তা আমি আসলে গ্যাস না এনে আমি হচ্ছে আমার ঘরের জন্য ছয়টা ছয়টা পর্দা নিয়ে এসেছি। আর আমার এই ছোট ছোট স্যাক্রিফাইসগুলা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে আমার এই সুন্দর পর্দাগুলা কেমন হয়েছে তাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমার এই পর্দাগুলা কিন্তু আমি পর্দার জন্য টোটাল তিন দিন গিয়েছিলাম শনির আখড়াতে। তিন দিন গিয়ে আমি একদিন ঘুরতে ঘুরতে একদম ক্লান্ত হয়ে পড়েছি, কিন্তু দামে বললে আমার হচ্ছে মানে পর্দা ভালো লাগে না, আর পর্দা ভালো লাগলে দাম হয় না। তা আমার যেহেতু খুবই অল্প বাজেট, অল্প বাজেটের মধ্যে আমি চেষ্টা করেছি খুব সুন্দর একটা কালার আনবো, যেখানে কিনা আমার কাছে খুব ভালো লাগবে, কাপড়গুলো অনেক বেশি গ্লেজি থাকবে। তো যাই হোক, যেই কথা সেই কাজ, তিন দিন ঘুরে তারপরে হচ্ছে আমি অবশেষে আমার এই পর্দা অর্ডার দিয়ে তিন দিন পরে মানে এনেছি। প্রায় সপ্তাহখানেক আগে থেকে আমি আমার এই পর্দা আনার চেষ্টা করতেছি। তো যাই হোক, আমার কাছে এই কালারটা ভীষণই ভালো লেগেছে, সেই সাথে কিন্তু ডিজাইনটাও অনেক বেশি ইউনিক লেগেছিল। তো যাই হোক, ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই ছোটোখাটো স্যাক্রিফাইসগুলো করে করে আমি আমার সংসারের প্রতিটা জিনিস তিলে তিলে হচ্ছে গড়াই বা তিলে তিলে আমি জড়িয়ে থাকি। অনেকের কাছে আমার সংসারের সব কিছু অনেক বেশি বেশি লাগে, কিন্তু আসলে এই বেশি জিনিসটা কিভাবে করেছি সেই যুদ্ধটা বা সেই ইতিহাসটা কিন্তু আমারই জানা আছে, সেই স্যাক্রিফাইসটা, যে স্যাক্রিফাইসগুলো করে করে আমি আমার সংসারের প্রতিটা জিনিস এভাবে জড়িয়েছি। তো আমার এই আজকের ভিডিওটি ভালো লাগলে আবারও বলবো আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা বা চ্যানেলের লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আপনাদের সাথে আগামীকাল হয়তো বা পর্দা দিয়ে আমি সুন্দর করে আবারও শেয়ার করব আমার রুমের পর্দাগুলো লাগানোর পরে কেমন হয়েছে।
আজকের মতো আমি এইখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।